মহাবিশ্বের এক অন্ধকার কোণে, যেখানে সময়ও যেন থমকে আছে, সেখানে এক অদৃশ্য দানব ২০ বছর ধরে নিঃশব্দে ঘুমিয়েছিল। কিন্তু এখন ইতিহাসের পাতায় লেখা হচ্ছে এক অবিশ্বাস্য অধ্যায়ের অভূতপূর্ব কাহিনী। জ্যোতির্বিজ্ঞানীরা প্রথমবারের মতো রিয়েল টাইমে দেখলেন কিভাবে একটি সুপ্ত ব্ল্যাক হোল হঠাৎ করে জেগে উঠে আলোর ঝড় তুলেছে। জার্মানির জ্যোতির্বিজ্ঞানী পাওলা সানচেজ সায়েজের কথায়, এই গ্যালাক্সি আগে কখনো এমন আলো ছড়ায়নি, এটি সম্পূর্ণ অপ্রত্যাশিত। SDSS 1335+0728 নামের এই গ্যালাক্সিতে থাকা ব্ল্যাক হোলটি সূর্যের চেয়ে ১০ লক্ষ গুণ ভারী। ২০১৯ সালের শেষের দিক থেকে এর নাটকীয় পরিবর্তন শুরু হয়। প্রথমে অতিবেগুনি, অপটিক্যাল এবং ইনফ্রারেড তরঙ্গ দৈর্ঘ্য তীব্র আলো বিকিরণ করতে শুরু করে। পরবর্তীতে ২০২৪ সালের ফেব্রুয়ারি থেকে এক্স-রে নির্গমন শুরু করে। কিন্তু কেন? যে গ্যালাক্সি কখনো আলো ছড়াতো না, হঠাৎ করে সে জ্বলে উঠতে শুরু করলো। প্রথমে মনে হয়েছিল হয়তো সুপারনোভা। বিজ্ঞানীরা ধারণা করছেন ব্ল্যাক হোলটি তার চারপাশের গ্যাসকে গ্রাস করতে শুরু করেছে, ফলে এটি এখন একটি সক্রিয় গ্যালাকটিক নিউক্লিয়াসে রূপান্তরিত হচ্ছে। এটি যেন এক ঘুমন্ত আগ্নেয়গিরি, যা ২০ বছর ধরে শান্ত থাকার পর হঠাৎ করে জ্বলে উঠেছে। ব্ল্যাক হোল সাধারণত অদৃশ্য থাকে, এরা এমনকি আলোকেও গ্রাস করে ফেলে। কিন্তু যখনই এরা গ্যাস বা নক্ষত্র গিলতে শুরু করে, তখন চারপাশের পদার্থ ঘূর্ণায়মান অ্যাক্রিশন ডিস্ক তৈরি করে, যা তীব্র বিকিরণ ছড়ায়। ইতালির বিজ্ঞানী ক্লাউডিও রিকি বলেছেন, এটি প্রমাণ করে যে কোনো ব্ল্যাক হোল হঠাৎ করেই সক্রিয় হতে পারে। এটি মহাবিশ্বের এক রহস্যময় দিক। এই পর্যবেক্ষণ ব্ল্যাক হোলের আচরণের সাথে সাথে গ্যালাক্সির বিবর্তন বুঝতেও সাহায্য করবে। এটি আমাদের বলছে মহাবিশ্ব কতটা অপ্রত্যাশিত এবং গতিশীল। আমরা এতদিন ব্ল্যাক হোলকে যতটা রহস্যময় ভাবতাম, এখন তা যেন আরো গভীর রহস্যের জালে জড়িয়ে গেছে। কিন্তু একই সাথে উন্মোচন হচ্ছে নতুন নতুন তথ্য। মহাকাশের এই দৈত্য কি আবার ঘুমিয়ে পড়বে, নাকি এটি আরো শক্তিশালী হবে? বিজ্ঞানীরা এখন চোখ রাখছেন এই প্রশ্নের উত্তর খুঁজতে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় মহাবিশ্ব কত বিশাল এবং কত রহস্যময়। আমরা প্রতিদিন নতুন কিছু শিখছি, নতুন কিছু আবিষ্কার করছি। এই ব্ল্যাক হোলের জেগে ওঠা কেবল একটি বৈজ্ঞানিক পর্যবেক্ষণ নয়, এটি মানবজাতির কৌতূহল এবং জ্ঞানের অন্বেষণের এক নতুন অনুপ্রেরণা। কিন্তু এ কথা নিশ্চিত, এই আবিষ্কার মহাকাশ বিজ্ঞানের ইতিহাসে একটি মাইলফলক হয়ে থাকবে। মহাজাগতিক এই জাগরণ হয়তো মহাবিশ্বের কোনো নতুন রহস্য উন্মোচন করবে। মহাবিশ্বের ভবিষ্যতে হয়তো আমরা আরও জানতে পারব আমাদের নিজস্ব মিল্কি ওয়ে গ্যালাক্সির কেন্দ্রে থাকা দানবীয় ব্ল্যাক হোল অর্থাৎ কৃষ্ণগহ্বর স্যাজিটেরিয়াসে কখন জেগে উঠবে।